আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা তো ইউকেতে চলে আসছি আর এখন আছি জান্নাত বৃষ্টি আন্টির বাসায়। তো আজকে আমরা যাব হচ্ছে লন্ডন। লন্ডনে যাব হচ্ছে গ্রিন স্ট্রিটে। মূলত আমরা আজকে যাব একটু ঈদের কেনাকাটা করতে। আমি যখন ফ্রান্সে ছিলাম বা বাংলাদেশে ছিলাম তখন তো ইউকের অনেক ভিডিও দেখেছি, আর চাঁদ রাতের বিশেষ করে ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতো, কারণ দেখতাম যে এখানে অনেক বাঙালি সবাই গ্রিন স্ট্রিটে আসে, অনেক মজা করে, কেনাকাটা হয় হুল্লোড়, মানে সবাই মিলে থাকলে একটা মজা যে হয় গ্রিন স্ট্রিটের, সেটা দেখে আমার মনে হতো আমি যদি কোনো সময় লন্ডনে যাই বা ঈদ করতে যাই তো আমি অবশ্যই গ্রিন স্ট্রিটে যাব। তো এবার আমি হচ্ছে বৃষ্টি আন্টিকে বললাম, আন্টিও বলে ঠিক আছে আমরা একসাথে যাব, হ্যাঁ শপিং করবো, ঘোরাঘুরি করব। তো আমরা এই যে বের হয়ে গেলাম গ্রিন স্ট্রিটের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি গ্রিন স্ট্রিটে। আজকে ইচ্ছা আছে যে অনেক রাত পর্যন্ত গ্রিন স্ট্রিটে থাকবো। আমরা থেকেছিলাম অনেক রাত পর্যন্ত, কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই একসাথে বেশ অনেক বেশি মজা করলাম। এই যে চলে আসলাম গ্রিন স্ট্রিটে, সেই যে বিখ্যাত গ্রিন স্ট্রিটের ভিডিও দেখতাম সবার, মানে যে বিভিন্ন ব্লগারগুলো আছে সবার ভিডিও আমি দেখি মাঝে মধ্যে। আসলে সবসময় তো আর সব ভিডিও দেখা হয় না, তবে বিশেষ করে ঈদের যে ভিডিওগুলো দেখতাম সেগুলো দেখে মনে হতো আসার জন্য আজকে। তো আমার সেই ইচ্ছাটা পূর্ণ হলো। তো আমাদের সাথে ছিল হচ্ছে সিথি আন্টি, বৃষ্টি আন্টি সবাই। তো আমরা সবাই মিলে একটু ফটো সেশন করলাম। এরপর আমরা গেলাম একটু কেনাকাটা করতে। আমার ইচ্ছা ছিল আমি কিছু পাকিস্তানি ড্রেস দেখব। পাকিস্তানি কটনের ড্রেসগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল লাগে আমার কাছে। তো আমার কাছে মনে হচ্ছিল আমি ওই ড্রেসগুলো একটু দেখবো, কারণ এর আগে আমি অনেক ভিডিও দেখেছিলাম যেখানে ওই কালেকশনগুলো বেশ ভালো পাওয়া যায়, অ্যাজ লাইক বাংলাদেশের মতো। আমার অবশ্য এখানে এসে বাংলাদেশের মতোই ফিল হচ্ছিল যে আমি মনে হচ্ছে বাংলাদেশে শপিং করতেছি। যে নিউ মার্কেট গেলে যেমন মনে হয় যে অনেক বাঙালি, সব কিছু ওই রকম কালেকশনগুলো পাওয়া যাচ্ছিল। তো দেখতে এরকম মনে হচ্ছিল আমার কাছে যে আমি মনে হয় বাংলাদেশে চলে আসছি। তো তারপরে আমি দেখলাম কয়েকটা ড্রেস বেশ ভালো লাগছিল। তো যেটা ভালো লাগছিল ওটার আবার সাইজ ঠিক মতো মিলতেছিল না। তো আমরা যেই দোকানে গিয়েছিলাম দোকানের ওনার আপুটা হচ্ছে বৃষ্টি আন্টির অনেক কাছের পরিচিত একজন। তো উনিও আমাকে হেল্প করছিল। তারপর আন্টি নিজেও আমাকে অনেক হেল্প করলো যে একটু চয়েস করার জন্য, নিজে দেখাই দিল। তো এরকম করে কয়েকজন আমরা মিলে ড্রেস ট্রেস দেখলাম। আর তারপরে আন্টি এবার ঈদে আমাকে আর আমার ভাবিকে, মানে আমাদের দুই জাকে সেম ড্রেস গিফট করেছে। এখান থেকে ড্রেস কেনাকাটা করে তারপর আমরা একটু অন্য সাইডে গেলাম, কারণ অনেক কিছু ঘুরে দেখার বাকি আছে। আমি তো আজকে এখানে প্রথম আসছি, আবার কবে আসবো জানি না। তো ইচ্ছা হচ্ছিল একবারে ঘুরে সব কিছু দেখে নিই, এই জন্য আমরা এখান থেকে বের হয়ে তারপরে আবার অন্য সাইডে গেলাম, ইস্ট মল যেটা লন্ডনের, ওখানে গেলাম। তারপর বাইরে বের হয়ে দেখতেছি যে চাঁদ, এই সুন্দর চাঁদ দেখে মনে হচ্ছিল যে চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে আসাটা সার্থক হয়েছে।
এরপর আমরা ইস্ট শপিং সেন্টারের ভিতরে গেলাম, ওখানেও অনেক শোরুম আছে ড্রেসের, কসমেটিক্স, অনেক কিছু আর কি, কি বলবো, একদম মনে হচ্ছিল যে বাংলাদেশে চলে আসছি। আর অনেক দিন পরে মনে হচ্ছে যে বাংলাদেশে যে ঈদের শপিং করতে বের হয়েছি, কারণ চারিপাশে অনেক বাঙালি। আমাদের প্যারিসে কিন্তু এরকম বাঙালি কমিউনিটি কম, আর এরকম যে শোরুমগুলো দেখতে পাচ্ছি এখানে একদম বাংলাদেশের মতো, এগুলো কিন্তু একদমই কম। হাতে গোনা কিছু শোরুম আছে, এখানকার মতো না। তো এগুলো দেখে খুব ভালো লাগছিল যে মনে হচ্ছে যে ফ্যামিলির সাথে ঈদের মানে আগের রাতে চাঁদ রাতে বের হয়েছি, এই খুবই মনে হচ্ছে আর কি এরকম। যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররাও সাথে ছিল, খুবই ভালো লাগছিল। চাচা ভাতিজি একসাথে হয়ে মন মতো যে কি গল্প করতেছিল ওই দিনকে, যত গল্প আছে মনে হচ্ছে একসাথে করতেছে। বাংলাদেশের নিউ মার্কেটে শপিং করতে গেলে রাস্তার পাশে যে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, এখানেও মনে হচ্ছিল যে সেরকমই, মানে স্ট্রিট ফুডগুলো খেতে অনেক মজার। অনেক রকমের স্ট্রিট ফুড ছিল রাস্তার পাশে, পিঠা থেকে শুরু করে ঝালমুড়ি, মিষ্টি সব কিছু। আমরা অবশ্য ঝালমুড়ি আর হচ্ছে মিষ্টি ট্রাই করেছিলাম, পিঠাটা ট্রাই করি নাই। তো ঝালমুড়িটা খেতে অনেক মজা ছিল। যে ভাইয়াটার কাছ থেকে আন্টি ঝালমুড়ি নিয়েছিল, ঝালমুড়িটা অনেক বেশি মজার ছিল। তারপরে আরফান আর শেজা দুইজন দুই রকমের খেলনা পেয়ে তো ওরা খুব খুশি, ওরা ওদেরটা নিয়ে ব্যস্ত ছিল। গ্রিন স্ট্রিটে আসলাম, আর মেহেদি পরবো না তাই কি হয়। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম মেহেদির ওখানে মেহেদি দেওয়ার জন্য। সবাই আমরা প্রথমে শেহজা মেহেদি দিল, তারপরে আমি দিলাম। আর বৃষ্টি আন্টি, সিথি আন্টি ওনারা একটু অন্য সাইডে গিয়েছিল, ততক্ষণে আমরা মেহেদি দেওয়া শেষ করলাম। তারপর আন্টিরা ব্যাক করলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর ওই পর্যন্ত আসলে অনেক রাত হয়ে গেছিলো, তখন অলমোস্ট 12টার বেশি বেজে গিয়েছিল। যেহেতু সাথে বাচ্চা ছিল, বাসায় ব্যাক করতে হবে তাড়াতাড়ি, কারণ লং টাইম ও কিছু খায় না বাইরে গেলে। তাই আমরা চলে আসলাম। আর আমার ইচ্ছাটাও পূর্ণ হলো, গ্রিন স্ট্রিটে চাঁদ রাতে থাকার, ঘোরার যেই মজাটা সেটাও পাইলাম, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।